হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আজকে আমার জন্মদিন, পরে তো মুড়ি খাবো, সেই জন্য আমি আলু ভাজবো, ওই আলু কাটতে বসে গেছি। টিফিন আরে করা হয়ে গিয়েছে, আলু ভাজা মুড়ি খেলাম। আর এইদিকে বাসন টাসন সব ধুয়ে টুয়ে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর কিছুটা কাপড় কাচার আছে, আমি ওগুলো কেচে নিয়ে গা ওপরে মিলে আসবো। একবার করে রোদ দিচ্ছে আর একবার করে ছাওয়া ছাওয়া করছে, তাড়াতাড়ি মেলে দিই, আবার যদি মেঘ করে থাকে তখন আর কাপড়গুলো শুকাবে না। এইমাত্র কাপড়গুলো কেচে এলাম, আর কি রোদ দিয়েছে ছাদে, ওগুলো সব মেলে এলাম। এত দেখো পুরো ঘেমে গেছি আমি। আর এই যে ভাত ডাল হয়ে এসছে, এগুলো ভাত ডাল নামাবো। আর আজকে আমি পেঁয়াজ পোস্ত করব, তোমাদেরকে দেখাবো কেমন করে পেঁয়াজ পোস্ত করে। আর আমি এই যে পাঁচশো পেঁয়াজ নিয়েছি পোস্ত করার জন্য, আমি এগুলো কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কেমন করে পেঁয়াজ পোস্ত করে। দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, এই যে পাঁচশো মতো পেঁয়াজ কাটলাম। আজকে অনেশা মনীষা আমাকে বললো যে মা আজকে পেঁয়াজ পোস্ত ডাল ভাত আমি চাটনি করো। আজকে পঁচিশ গ্রামের মতো পোস্ত দিতে হবে, তবে একটু ভালো লাগবে খেতে। আর এই তো আমি পঞ্চাশ গ্রামের পোস্তর প্যাকেট নিয়ে এসেছিলাম, এর মধ্যে হাফ দেবো আর হাফ রেখে দেবো, অন্যদিন করবো। এই তো আমি পোস্ত নিয়ে নিচ্ছি, আর আমি একটু ঝাল করে করব পেঁয়াজ পোস্তটা, সেই জন্য একটু লঙ্কাটা একটু বেশি করে নিয়ে নিচ্ছি। আর এখানে পঁচিশ গ্রামের মতো পোস্ত আছে। আমি পোস্তটা নিয়ে বসে গেছি, এবার বাটবো জল আর পোস্ত। এদিকে শিলটা পেতে পরে ধুয়ে নিয়েছি, তো এবার পোস্তটা বেটে নিই। কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াই একটু তেল দেবো। কড়াই একটু তেল দিলাম, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, দিয়ে দিই। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে অল্প হালকা একটু জল দেবো, কেন পেঁয়াজে তো এমনিতে বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প জলেই সেদ্ধ হয়ে যাবে। কষতে কষতে এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। হালকা একটু জল দেবো। আর পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, এবার একটু নাড়াচাড়া করি। তোমরাও এভাবে বাড়িতে বানাবে পেঁয়াজ পোস্ত, খুব ভালো লাগে। পেঁয়াজ পোস্ত মুসুরির ডাল খুব সুন্দর লাগে খেতে। আর আমি পেঁয়াজ পোস্ত অনেক দিন পরই বানালাম। এর মধ্যে থেকে একটু জল বেরোবে, একটু ঢাকা দিয়ে দিই। দেখো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি হালকা একটু জল দিয়ে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখানে আমি একটু জল দিয়ে দেবো, বেশি না অল্প দেবো।
খুব অল্প জল দিয়েছি। আর দেখো পাঁচশো পেঁয়াজ অল্প হয়ে গেছে। দেখো পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পোস্তটা দিয়ে দেবো। দেখো পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পোস্তটা দিয়ে দেবো। এই পোস্তটা নিয়ে নিচ্ছি, এবার দিয়ে দিই এর মধ্যে। পেঁয়াজ পোস্ত আর ডিম পোস্ত এগুলো এত টেস্ট লাগে না খেতে, শুধু পেঁয়াজ পোস্ত ডিম পোস্ত দিয়ে ভাত খাওয়া যাবে, কোনো কিছু আর সবজি লাগবে না। দেখো কি সুন্দর হয়ে গেল। আর পোস্ত কি খাবে, পোস্ত যা দাম, ওই জন্য পোস্ত এতটা আমি আনাই হয় না। হ্যালো বন্ধুরা, এই যে আমি একটু বাজার যাচ্ছি, সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে আমি একটু বাজার বেরোলাম, কটা জিনিস আনার আছে, তো বাজার থেকে ঘুরে আসি। অলরেডি আমি বাজার থেকে চলে এসেছি, এই তো কিছুক্ষণ আগে এলাম। এবার দেখি কি রান্না টান্না করা যায়। রাত্রে খাবার নিয়ে আমরা বসে গেছি, এই যে আমরা খেতে বসে গেছি, খাচ্ছি। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। বাই।